আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। এন্দুর ওষুধ মাইকে দিতে চায় না, আমরা যদি খাইয়া মরে যাই আঙ্গ ঠেয়া পড়ছে, আল্লাহ যেদিন নাই সেদিন মরবো। এই যে এন্দুর বড় আমার গায়ের ভার উঠিয়া ভয় ঠেলায় পলাইছে। আর এই যে সাপ, এই কুতুরি বিয়া এটা, কি বাবা এখনো ফোটে না, এই যে গা বাইশ দিয়ে এই যে ন গাদি আজকে আর ঠান্ডাই দিলাম, বাইরে চলে গেছে না, ভালো হয়েছে।
এইটার ভিতরে এই এইগুলা মানে আমার যন্ত্রপাতি যা আছে সবেরই কার্টুন গোছায় গোছায় থুয়ে দিয়েছিলাম সুন্দর করে।
আর দিস না, আর দিস না, থাক গা, আর খাইস না।
তো এর ভিতরে আরো কিছু দিয়ে থুছিলাম। এই যে ঘরের লাইটের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ড, তারপরে বক্সের এই যে লাইটের ওয়ারেন্টি, ওরে এই যে লাইটের ওয়ারেন্টি,
এটা শেষ। এটা কি লাগবো?
হ্যাঁ। তো এইগুলা সবই গোছায় এটার ভিতর সুন্দর করে এমনভাবে সাজায় থুছিলাম
এটা লাগবো। এটা কিসে?
যেন কিছুই না হতো। মাদারবোর্ডের, কম্পিউটারের মাদারবোর্ডের
যে এটাও কাটছে দেখছ।
এগুলো সব ওয়ারেন্টি, যার ভিতরে কিন্তু নতুনটা রয়েছেই।
হুম, ওই আমি তো কার্টুনে থোয়া লাগবিল।
সব এত সুন্দর করে সাজায় থুইছিলাম যেন শোরুমে গোছায় থুইছি। আর এন্দুরে এটার ভিতর ঢুকে কাইটে
কিন্তু গেছিলে আর ওই যে সাপ
কাইটা তারপরে বাসা বানায় রাখছে। তো আজকে আমার ফের ফাতেমার মা, এটা আমি অনেকদিন আগে থেকে দেখতেছি যে এখানে আইসালা কুটুর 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 করে কামড়ায়।
হ্যাঁ
ফাতেমার মা আজকে এটা লেরি হেলাইছে, যেই না ডালছে এন্দুর লাভ দিয়ে আমার গায়ের উপরে উঠছে।
আমি ভয় চারা কি বড় বড়।
ওইটা এদিক দিয়ে দৌড়ায়া ঘুরে ওইটা হিন্দা বের হয়ে গেছে, এই দরজার নিচ দিয়ে বের হয়ে গেছে।
দেখো
হুম, ওইটা কিনছিলাম হলো প্রথম।
এটা রাখে কি আমি
তো হাসিটা আর থামাতে পারলাম না। ফাতেমার মার চিক্কুর, মাশাআল্লাহ চিক্কুর একখান আছে।
ভয় হচ্ছে আমার,
কিন্তু এর ভিতরে দেখেন বন্ধুরা, আসলে জান সবারই, মায়াও লাগে কষ্টও লাগে, তারপরেও অন্যায় যা করে তার বলে শেষ করার মতো না।
কিন্তু ওরা অন্যায় করে। তার মধ্যে কি আছে
এই যে এই যে এইগুলা ফালাইও না, বুঝছো, এইগুলা আমার কাজে লাগে।
তোমার কাজে লাগে, তুমি দেখে দেখে রাখো, দেখে দেখে না আবার।
এই দেখেন, দেখি জানগুলা দেখাও,
হুম, এন্দুর যে অন্যায় হরে হেলে গেত অন্যায় হলে আয়াত না, আয়াত জ্বালা হয়েছিল তো দেখতে তোমার বেটির কথা।
দেখেন আপাতত চারটো।
আয়াত হলো কি বেশি মানে দুর্বল ছিল,
আসলে এর আগেও আমরা বেশ কিছু মারছি, মারছি বলতে বাইর করছি, বাইর করে ফালায় দিছি, মারি নাই। তো এখন ওরা যে অন্যায় করতেছে আপনাদের যদি আমরা প্রতিদিন দেখাই তাহলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে ভাই এইভাবে কিভাবে সম্ভব।
পান চাবা চাবা খালায়।
আমার তিনশো টাকা পান কিনে আনছি, আমরা যেহেতু পান খাই, তিনশো টাকার পান সুপারি কিনে আনছি, পান সুপারি তিনশো টাকা রাতে নিয়ে এসে থুয়ে দিছি, মাশাআল্লাহ রাতেই নাই।
আবার গে গেদির হদাই পাতি খালায়
শত্রুতা কোন জায়গায়? এক মিনিট এক মিনিট, শত্রুতা কোন জায়গায় জানেন? এই বস্তাগুলা এই জায়গায় ছিল, এই জায়গায় থেকে বস্তাগুলা সরায়া দিয়া ওদের খালটা বন্ধ করে দিছি। ওই দিন রাতেই আমার তিনশো টাকার পান নিয়ে কোথায় নিয়ে গেছে ঘরের ভিতরে থেকে আল্লাহ ভালো জানে, নাই। এরপরে আরো অন্য কিছু তো আছেই। এই যে গতকাল এই যে তিনটা খাল দেখেন, এই একটা, এই একটা, এই তিনটা খাল, ওই ঘরের কোনায় একটা খাল, এই যে একটা খাল, প্রতিদিন কোনো না কোনো জায়গায় খাল বের করি প্রতিদিন।
বুঝাইলেন দিন ভরা কাম হরাইলেন।
মানে এই বস্তাগুলো যেখানে থুই সেখান থেকেই খাল। এদিকে গতকাল পরিষ্কার করছে যে এটার নিচে, এই যে এদিকে এটার নিচে ওখানে পরিষ্কার করছে, পরে ইটের নিচ দিয়ে খাল বের করছে। ওইটা খালটা এখনো রয়ে গেছে, আগামীকাল ওইটা ঠিক করে দিও তো, ওখানে কোন খাল রয়েছে এই যে দরজার সামনে যে
হ্যাঁ ওখানে বুঝাছিলাম, কালকে বুঝা পরিষ্কার হয়ে হচ্ছি, আজকে কালকে রাইতে আবার হচ্ছে।
হয়তো ও ওইটা আবার বুঝাইও।
ওই তো তুমি ল্যাপ ছড়াইলে না, ওর টাকা জায়গা জায়গা বেঁধে দিচ্ছি।
ল্যাপথন ল্যাপথন আমার, আমি মানে দোকানেও গেছি, কিন্তু কিসের লেগে গেছি হে তার মন নাই।
তুমি এখন যাও, তুমি এখন যাও, এত কথা নেই, আবার যাও। তোমার ওমা কইছে নেন্দুরের জ্বালা আমি আগে কি হবে,
তো এই এন্দুরের এরকম জ্বালা আসলে কি করলে পারে এন্দুরের জ্বালা থেকে বাঁচা যাবে? আমাদের প্রাকৃতিক গ্রামের পরিবেশে যেরকম
এটা এটা কি হবে, পানি ফেলা যাবে,
এই সেই ওই সেই, ঠিক আছে, এগুলো আসলে কোনোটাই কাজে লাগতেছে না।
এটা পলিথিন দিয়ে দিছে
আবার এন্দুর মারার জন্য আমাদের কিন্তু ফাঁদও আছে, ফাঁদটা জানি কোথায়,
লয়ে গেছে আজকে। তা দেওয়া গাড়া ভাই তো এন্দুর জ্বালা খাইতে আছে
ও এই জন্য নিয়ে গেছে। তো এই তো হলো অবস্থা।
নিয়ে
মানে ওইটা হলো স্টিলের, ওইটা ফালায় দিয়ালাম মোটামুটি ছয় সাতটার মতো পড়ছিল। হ্যাঁ যে ওইটা থুয়ে দাও, ওইটা থুয়ে দাও। বাকি ক্যাসিংগুলো, এই ক্যাসিংগুলা যে দরকার আছিল দুই বছরে এই ক্যাসিং আমার দরকার,
খালাইছে বালাইছে
সব ক্যাসিং খাওয়া লাগছে। দুই বছর পর্যন্ত কোনো সমস্যা হলে পারে আমার এগুলা বিনা টাকায় আমি ই করতে পারবো,
এনে থুয়েছে আর নাই ছাড়ো না
থুয়ে দাও। ওই দেন তো খালাইছে
চেঞ্জ করতে পারবো। এই যে কাঠগুলো রেখে দাও, এই যে এই যে কাঠ, এই কাঠ, এই কাঠটা রাখো।
কিসে।
এরকম দেখো তো আরো কাঠ আছে নাকি,
খালাইছে।
এই যে এগুলোর ভিতরে কাঠ আছে, এই যে এদের এদের ওমা, দেখো কোন কোন কোনগুলোর ভিতরে দেখো কার্ড আছে,
না, এটার মধ্যে আমার ওষুধ ওটা খাই না।
যেটার ভিতর কার্ড আছে না, ওই কার্ডগুলো রেখে দেওয়া, কার্ড নাম্বার হাতে মিলাইয়া পরে চেঞ্জ করে দেয়।
হুম, ওষুধের এগুলো খাইছে। আয় হায় রে, হাসিও পায় দুঃখ পায়। ওখানেও খেয়ে ওখানে এত বিয়া।
যেটা ভালো আছে দিয়ে দাও।
হ্যাঁ, একটা ভালো আছে, এটা দিয়ে দাও।
বাল্ব নষ্ট হলে পারে এগুলো চেঞ্জ করে নিয়ে আসবো, বোঝো না তো, না হলে টিহা দেখে না লাগবে। একটা বাল্বের দাম সাড়ে তিনশো টাকা।